আচ্ছা, তোমার এই স্বভাবগুলা কি আর চেঞ্জ হবে না? প্রতিনিয়ত এই একই কথা বলতে আমার আর তো ভালো লাগে না।
কেন, আমি কি করছি?
তোমার কি আমাদের সাথে ডাইনিং টেবিলে খাইতে বসতে লজ্জা লাগে নাকি?
কেন লজ্জা লাগবে কেন? আমি তো টেবিলে বসে খাচ্ছি, লজ্জা লাগার কি আছে?
একসাথে তো বসতে পারোনি খাইতে।
আচ্ছা, আমি যদি একসাথে খেতে বসি তাহলে তোমাদেরকে খাবার সার্ভ করে দেবে কি বলতো?
শোনো, একই সাথে বসে খাওয়া যায়, এটা কোনো কথা না। আর তুমি কি খাচ্ছ আর আমাদের কি খাইতে দিছো একটু বলো তো।
কেন, আজকে তো মুরগির মাংস রান্না করছি, তোমাদেরকেও মুরগির মাংস দিয়ে খেতে দিয়েছে, আমিও তো মুরগির মাংস দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, তুমি মুরগির মাংস দিয়ে খাচ্ছ সেটা ঠিক, সেটা নামে মুরগির মাংস দিয়ে খাচ্ছ। আমাদের ভালো ভালো গোশগুলা খাইতে দিয়ে তুমি কি দিয়ে খাচ্ছ আমাকে একটু দেখাবা তুমি?
আল্লাহ, আমার যেগুলো পছন্দ আমি সেইগুলা দিয়েই খাচ্ছি, আর তোমাদের যেগুলো পছন্দ তোমাদেরকে সেইগুলা দিছি।
আমি প্রতিনিয়ত বলি যে একসাথে বসে ভালো মাংসগুলো সবাই মিলেমিশে খাবো। আচ্ছা, তুমি না হয় আমার সাথে বা খা- আমাদের সাথে খাইতে বসলা না, তা তোমার জন্য তো দুই পিস ভালো মাংস উঠায় রাখতে পারো নাকি?
শোনো, আমার এগুলা খাইতে কোনো অসুবিধা হয় না। এই যে গলা গিলা খেঁচা, এগুলো আমার অনেক পছন্দ, ঠিক আছে?
আচ্ছা, তোমার পছন্দ ঠিক আছে, তা একটা এক পিস রান তো রাখতে পারতে তোমার জন্য। তুমি, আমি প্রতিনিয়ত খেয়াল করি তুমি ওই এক পিস গলা এক পিস খেসা নিয়ে তুমি খাও কেন?
শোনো, আব্বা মুরব্বী মানুষ, আব্বার প্লেটে রান দেওয়া উচিত।
কেন, এমন তো না যে আমি মুরগির মাংস কম কিনি।
তোমার ছেলে রান খেতে পছন্দ করে, তো সমস্যা কি? খাইছে তো, আমার পরিবারের সবাই তো খাইছে, আমার শ্বশুর খাইছে, আমার ছেলে খাইছে, আমার হাজবেন্ড খাইছে, আমার শাশুড়ি খাইছে, এটাই আমি খুশি।
আচ্ছা, সবাই খাইছে কিন্তু আমার বউটা তো খায়নি।
আচ্ছা, তোমার বউর যা যা পছন্দ তোমার বউ সেইগুলাই দিছে।
শোনো, আমার বউয়ের কি পছন্দ সেটা আমি জানি। আমার শাশুড়ির মুখে শুনছি যে তুমি ছোট থাকতে রান ছাড়া কোনো কোনো কিছুই খেতা না।
কি বলো? শোনো, ছোটবেলায় রান পছন্দ ছিল, এখন বড় হয়ে তো মানুষের পছন্দ চেঞ্জ হয়, তাই না?
তাই বলে আকাশ আর পাতাল, এটা কোনো কথা?
হ্যাঁ। শো- শোনো, বিয়ের আগে তো আমি কোনো মাছই খেতাম না, শুধু ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই দুটো মাছ খেতাম। বিয়ের পরে কি আমি এখন সব মাছ খাই না? তাহলে কি এটা আমার পরিবর্তন হয় নাই?
শোনো, তোমার ভাব লক্ষণ দেখলে মনে হয় আমি মনে হয় একটাই মুরগি কিনি, ঠিক আছে? আমি কি মুরগি কম কিনি? তুমি একটা জায়গায় দুইটা রান্না করবা, না হলে তিনটা রান্না করবা।
আচ্ছা নেও হইছে। মানে তোমরা শোনো, সবসময় ভালো ভালো পিস মানে বয়স্কদের দিতে হয়। তুমি আমার স্বামী সারাদিন পরিশ্রম করো, তোমাকে দিতে হয়।
কেন ভালো ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
সারা জীবন আমার মাকে আমি এটাই দেখে আসছি।
আচ্ছা, সারা জীবন তোমার মাকে কি দেখছো, আদিকালের মায়েদের কথা আর এখন তো কথা বললে তো এক হবে না। দেখো, তুমি বললে কি বয়স্কদের খাইতে হয়, আমার খাইতে হবে, আমি অফিসে যাই পরিশ্রম করি, আর তুমি কি বাসায় শুয়ে বসে থাকো? সারাদিন রান্না বান্না করো, স্কুলে ছেলে নিয়ে দৌড়াদৌড়ি করো, তোমার কি পরিশ্রম হয় না? তোমার কি ভালো মন্দ খাওয়া লাগে না?
উফ আল্লাহ, তুমি মানে এত খেয়াল কেন করো? মাঝে মধ্যে একটু ইগনোর করে যেতে হয়। তুমি তো খেলা দেখতেছিলা, কেন উঠে আসলা বলো তো?
শোনো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলতেছি, এই স্বভাবগুলা চেঞ্জ করো। তুমি যদি স্বভাবগুলা চেঞ্জ না করো তাহলে আমার চেয়ে খারাপ ব্যক্তি আর তুমি পাবা না। আর কালকে থেকে আমাদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করবা।
আচ্ছা হইছে।